Desiwali রেসিপির আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। এই Lal-lal jhal-jhal মটনের রেসিপি যদি আপনিও বাড়িতে একদম সহজভাবে বানাতে চান, ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো রেসিপি শুরু করার আগে যারা আমার চ্যানেলে আজকে নতুন রয়েছেন, সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন এবং বেল আইকন প্রেস করে দেবেন ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। প্রথমেই আমি এখানে পাঁচশো খাসির মাংস নিয়েছি। সেই খাসির মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের আলু এবং চারটে মাঝারি সাইজের পেঁয়াজ। আলুগুলোকে ধুয়ে টুকরো করে আমি সর্ষের তেলে ভাজতে দিচ্ছি। এখানে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নিচ্ছি এবং ভেজে তুলে নেব। এবার এই আলু ভাজার তেলটাতেই আমি ফোড়ন দেব গোটা জিরে এবং তেজপাতা। চারটে যে পেঁয়াজ নিয়েছিলাম তার মধ্যে তিনটে পেঁয়াজ কুচি করে আমি এবার তেলের সাথে ভেজে নেব। আর বাকি যে পেঁয়াজটি রয়েছে সেটা আমি বেটে নেব বাটা মশলার সাথে। তো চলুন পেঁয়াজটা এখানে তেলে ভাজা হতে থাক, ততক্ষণে আমি বাটা মশলাটা রেডি করে ফেলি। বাটা মশলার জন্য আমি নিচ্ছি একটা পেঁয়াজ, একটা বড় সাইজের রসুন, সেটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা দেড় ইঞ্চির মতো আদার টুকরো, চার থেকে পাঁচটা লঙ্কা, এটাকে আমি বেটে নিচ্ছি মিক্সিতে। পেঁয়াজটা আদা ভাজা মতো হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের টমেটো, সেটাকে কুচি করে এই পেঁয়াজটার সাথেই খুব ভালো করে ভাজতে দেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি এই পেঁয়াজের সাথে। এই মশলাটার সাথে পেঁয়াজটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও আমি এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার একটু কড়াইতে লেগে লেগে যাচ্ছে, তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে নিলাম যাতে মশলাটা লেগে না যায়। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের ঝাল অনুসারে কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। দেখতেই পাচ্ছেন লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে মশলাটা প্রায় দশ থেকে পনেরো মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। কালারটাও কিন্তু অনেক ভালো হয়েছে। এবার আমি ধুয়ে রাখা মাটনগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে এই মাটনের মধ্যে আমি কিন্তু রান এবং গর্দানের পিস নিয়েছিলাম, তার সাথে নিয়েছি চার টুকরো মেটে। এবার এই মশলাটার সাথে খাসির মাংসটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। খাসির মাংসের টেস্ট কিন্তু নির্ভর করে আপনি কত ভালো করে কত সময় নিয়ে খাসির মাংসটাকে কষাচ্ছেন, একেবারেই তার উপরে। আমি এই খাসির মাংসটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব ঢেকে ঢেকে। একটু পাঁচ মিনিটের জন্য ভালো করে ঢাকবো এবং আবার পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে ভালো করে কষবো।
এই পদ্ধতিতেই আমি প্রায় আধা ঘন্টা মতো করে কষিয়ে নিয়েছি। পাঁচ মিনিট কষানোর পরে আমি ঢাকা খুলে প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ। এই লবণটা দিয়েও আবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি এবং ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আমি ঢাকা খুলে এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু খাসির মাংসে কখনোই আগে দেবেন না, তাহলে কিন্তু খাসির মাংস শক্ত হয়ে যাবে বা রিঠা হয়ে যাবে। তো এবার আমি আবার ঢাকা চাপা দিয়ে নিচ্ছি। দেখেছেন হলুদটা দেওয়ার পরেই খাসির মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। কষানো কিন্তু প্রায় শেষ। এবার আমি এটাকে প্রেশার কুকারে দেবো সিদ্ধ করার জন্য। প্রেশার কুকারে আগে থেকেই প্রথমে ভেজে রাখা আলুগুলো আমি তলায় দিয়েছি, তার উপরে এই কষানো মাংসটা আমি দিয়ে দিচ্ছি। আমি সবসময় খাসির মাংস আগে কষাই, তারপরে কিন্তু আমি প্রেশারে দিই, তাহলে খাসির মাংস কতটা সেদ্ধ করতে হবে খুব ভালো রকমভাবে আইডিয়া পাওয়া যায়। এক এক খাসির মাংসের কিন্তু এক এক রকম সেদ্ধ করার টাইমিং থাকে। কোনো কোনো খাসির মাংস আধা ঘন্টা কড়াইতে কষালেই কিন্তু সেদ্ধ হয়ে যায়, আবার কোনো খাসির মাংসের প্রেশারে আট থেকে দশটা সিটি দেওয়ার পরে গিয়ে সেদ্ধ হয়। তো আমি ওই জন্যই আগে কষিয়ে নিচ্ছি, তারপরে আমি বুঝে নেব যে কীরকম খাসির মাংসটা সেদ্ধ হওয়া দরকার, সেই অনুযায়ী আমি সিটি দেব। এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি এই প্রেশার কুকারের মধ্যে এবং জলটা দিয়ে ভালো করে আমি একটু সমস্ত মশলার সাথে নাড়িয়ে নিচ্ছি। আমি যা বুঝলাম মাংস কষাতে কষাতে এখানে দু থেকে তিনটে, দুটো বলবো না, তিনটে মতো সিটি দিলেই আমার কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে তিনটে সিটি দিচ্ছি, ঢাকনা বন্ধ করে দিয়েছি। প্রায় পনেরো মিনিট বাদে এই যে আমার লাস্ট সিটি পড়ে গেল। এবার আমি এই ঢাকনাটা খুলে আমার যে কড়াইটায় আমি কষাচ্ছিলাম সেই কড়াইটাতে আমি আবার ঢেলে নেব মাংসের যে ঝোলটা ঠিকঠাক হয়েছে কিনা, বা মাংসের যে ঝোলটা যদি টানাতে হয় বা বাড়াতে হয় সেটা দেখার জন্য আমি এটাকে আরেকবার কড়াইতে পাঁচ মিনিটের জন্য একটু ফুটিয়ে নিচ্ছি। মাংসের নুন ঝালও টেস্ট করে দেখে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। তো এবার আমি মাংসটা চলুন সার্ভ করে ফেলি। রেসিপিটা এখনও পর্যন্ত কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই Lal-lal jhal-jhal মটনের রেসিপি ছুটির দিনে যদি আপনি বানিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু জাস্ট জমে যাবে দুপুরের খাওয়া দাওয়াটা। আর তার সাথে যদি থাকে একটা লেবু স্লাইস আর একটুখানি পেঁয়াজ কুচি, তার সাথে গরম গরম ধোয়া ওঠা ভাত, উফ জাস্ট স্বর্গ। এরকমই রেসিপি আপনিও বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে খুব শিগগিরই আবার নতুন কোনো ভিডিওতে।